বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? অনেক দিন পর ভিডিও দিচ্ছি। আসলে আমার হয়তো এই চ্যানেলটা চালানো হবে না, কারণ চ্যানেলে বারবারই হ্যাকারের নজরে পড়ে। যতবারই চ্যানেল রান করার চেষ্টা করি ততবারই কোনো না কোনো ঝামেলায় পড়ি। আর আমি নিজেও আসলে ব্যস্ততার কারণে চ্যানেল চালাই না। তারপরেও অনেক দিন পর চ্যানেলের কথা মনেও হলো, বসেছিলাম। এই যে আমি বাগানে বসেছিলাম, একজন বৃদ্ধা ছাগল চড়াচ্ছে। তার মোট চারটা ছাগল, দুটা তার কাছে ছিল আর দুটা একটু দূরে ছিল। তো সে বারবার ডাকছে, এদিকে আয়, এদিকে আয়, পাতা খায় যা, পাতা খায় যা। তো আসলে কিছু বলার না, বসেছিলাম এমনিতেই, চোখের সামনে পড়লো, এই জন্য ভিডিওটা করা। আর আমার চ্যানেলে যারা ভিউয়ার আছেন, আমি জানি না এই চ্যানেলটা আমার চালানো হবে কিনা। চ্যানেলের উপর অনেক ধকল গেছে, অনেকবার চ্যানেল হারিয়ে গেছে। চ্যানেল বারবার রিকভারি করতে যেয়ে আমার নিজেরও আর ভিডিও দেওয়া হয়নি। আর আমার নতুন কোনো চ্যানেলও খুলিনি যে চ্যানেলের লিঙ্ক আপনাদেরকে দিতে পারবো, সময়ের অভাব হয়। এমনিতে ভিডিওটা দিলাম, জানি না যদি সামনে সম্ভব হয় চ্যানেলটা হয়তো আবারও রান হবে ইনশাল্লাহ, যদি কপালে থাকে। তো ভালো থাকবেন আপনারা, আপনাদের খামারের জন্য শুভকামনা রইল। আপনারা বেশি বেশি খামারের যত্ন নেন, নিজেরা ভালো থাকুন, দেশকে ভালো রাখুন।